ওই ফিলিস্তিনের লিখে রাখেন আপনারা মিডিয়া দিয়ে প্রচার করে দিয়ে এই ফিলিস্তিনের বাবে লুদ নামক জায়গায় তাদের মিসায়া তথা কথিত মিসায়া মাসিহুদ্দালকে ঈসা আল ইসলাম হত্যা করবেন ইনশাল্লাহ পৃথিবীর কোন শক্তি কোন ন্যাটো কোন ইউনাইটেড নেশনস কোন ইউরোপিয়ান ইউনিয়ন কোন আইএমএফ কোন ওয়ার্ল্ড ব্যাংক কোন সাম্রাজ্যবাদী শক্তি এই ভবিষ্যৎবাণীকে ঠেকাতে পারবেন আপনি আপনাদেরকে চেষ্টা করতে দেন সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে যদি এখন তারা মেরে ফেলে তবু একটট ভবিষ্যদ্বাণী ইনশাআল্লাহ তাআলা তারা পাল্টাতে পারবে না এটা আমাদের আশার জায়গা এটাই হচ্ছে চূড়ান্ত বিজয় এবং ঈসা আলাইহিস সালামের হাতে আগামী 40 বছর লিখে রাখেন আপনারা এরপরের 40 বছর ওই বাইতুল মুকद्दস থেকেই সারা বিশ্বে ইসলামী খিলাফত قائم হবে ইনশাআল্লাহ যে খিলাফত শব্দটি এখন রাজনৈতিকভাবে আপনারা নিতে পারেন না হজম করতে পারেন না আমি জানি আপনারা জানেন না অনেকেই এটা অজ্ঞতার কারণেও হতে পারে তারা হয়তো জানেন না আমরা জানাতে এসেছি এই যে খিলাফা শব্দটা তারা নিতে পারে না এই খিলাফাই হবে পৃথিবীর শেষ শাসন ইনশাআল্লাহ এই খিলাফা দিয়ে বিশ্ব শুরু হয়েছিল এই খিলাফা দিয়েই বিশ্ব শেষ হবে ঈসা আলী হিসালাম চল্লিশ বছর ওই জেরুজালেম থেকেই এই বিশ্বকে শাসন করবে করবেন ইনশাল এটা লিখা হয়ে গেছে আমর এটা কেউ চেঞ্জ করতে পারবে না